বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে চার আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করিলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর আমার এটাই একটা ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। তো অনেকেই আছে আমার ছবি দিয়ে অনেক ফেক আইডি খোলে, এই ব্যাপারে আমি প্রতিদিনই আপনাদেরকে সতর্ক করছি। দয়া করে আপনারা যখনই যার ছবি, বিখ্যাত মানুষও যদি কেউ থাকে ভিডিও কলেও আপনারা কনফার্ম হয়ে কথা বলবেন। মেসেঞ্জারে আমি কখনই কথা বলি না। আসলে আমাদের এক সকাল থেকে রাত্র বারোটা একটা পর্যন্তই আমাদের মানুষের কল্যাণে মাঝেই থাকতে হয়। তাই ওই অহেতুক ফোন করা, অহেতুক গল্প করা সেই সময়টা নেই। আর সবসময় আপনারা মনে রাখবেন যে ভালো জিনিস যত ছড়িয়ে যাবে সমাজের জন্য, দেশের জন্য সবসময় ভালো, যার দ্বারা মানবতার কল্যাণ হবে মানুষের মধ্যে, তিনি উত্তম। তো সবসময় ভালো কাজের সাথে থাকবেন, মানুষকে ঠকিয়ে না, নিজে নিজের পরিবার নিয়ে আলিশানভাবে থাকলেন, আপনার আশেপাশের মানুষ ভালো থাকলো না, সেই ভালো থাকার কোনো মূল্যায়ন নাই। সবসময় সত্যের পথে থেকে মেধা পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। কেন মানুষের নামে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে হয়রানি করব। আমরা সবাই একে অন্যের ভালোটাই চিন্তা করব। আমি চাই এই সমাজ, এই দেশ সুন্দরভাবে চলুক। আমিও আমার আমার প্রফেশন থেকে আমি সততা নিয়ে কাজ করি। তো অনেক খারাপ লাগে যখন আজকে আমার প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, তো বিজ্ঞাপন দেখে অনেকেই ফোন করে, কিন্তু আমার কাছে আসার আগে এত মানুষ এত জায়গায় যে সমস্যায় পড়ছে, আমি ফোনে না পেলে আমি বুঝতাম না। হ্যাঁ, আমি বলি যে হ্যাঁ আমি আপনাদের কান্তা আপা, তখন বলে যে না মিডিয়া মানে এই সেই। তো আমি অবাক হয়ে যাই, আপনারা কেন এরকম, মানে মানুষ আসলে বেশি লোভনীয়তে পড়ে যায়। এবং মানুষকে দেখবেন আপনারা যত লোভনীয় অফার দিবেন, মানুষ একদম যত সুন্দর করে কথাবার্তা বলে মানুষ মানুষকে ঠকিয়ে দেয়। তো সেজন্য এই চিন্তাটা সবসময় থাকতে হবে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনই কোনো মানুষের জন্য খারাপ করতে পারবে না। এবং আপনারা যাকেই আপনার জীবন সঙ্গী সঙ্গিনীর দায়িত্ব দিবেন সেই মানুষটার সম্পর্কেও আপনাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। আপনি একটা ফোন নাম্বার পাইছেন, ফোন করে আপনি কোনো দেখেন নাই, ভিডিও কলে কথা বলেন নাই, আপনি বলতেছেন যে আমি তাদেরকে এত টাকা পাঠাইছি, তারপরে আপনি আর সেবা পান না, সেটার দায়ভার তো আর আমরা নিব না। আমাদের তো এটা একটা প্রতিষ্ঠান, এটা প্রায় পঁয়ত্রিশ বছর ধরে পরিচালনা করছি। এই মাত্র আমার মানে প্রত্যেক বছরই কিন্তু আমাদের ট্রেড লাইসেন্স রেনু করতে হয়, মাত্র রেনু করেই আমাকে পাঠাই দিল। তো এই যে আমাদের যে এই সততার সহিত কাজ করলে যে কোনো প্রফেশনই আপনি ভালো থাকবেন। কখনো মিথ্যা, মানুষকে ঠকানো এগুলির মধ্যে না থেকে সবসময় মনে রাখতে হবে আল্লাহ তো সব দেখতেছে, এবং আমার এগিয়ে যাওয়া, আমার ভালো থাকা সবকিছুর মূলেই হবে আমার শুধুমাত্র নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে। অন্য কোনো ওয়েতে যে কেউ কখনো ভালো থাকে না, এটা সবসময় মনে রাখতে হবে। সবার দোয়া চাই, সবাই দোয়া করবেন যাতে এই আমার এই ভিডিওটা কোনো খারাপ মানুষের চোখে না পড়ে। আমি এই দোয়া চাচ্ছি সকলের কাছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।